আসসালামু আলাইকুম, র্যাবিট কিপিংয়ের আরও একটি নতুন এপিসোডে স্বাগতম আপনাকে। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার তিনটা মেয়ে খরগোশ বাচ্চা দিবে। তো ফাইনালি তারা বাচ্চা দিয়েছে এবং বাচ্চাগুলো কেমন হয়েছে সেটা আজকে আপনাদের আমি দেখাবো। তো এই যে দুইটা মেয়ে খরগোশ সাদা দুইটাই, তো এই দুইটাও দিছে। আর যেটার মাথায় মেহেন্দি দেওয়া এবং পাশেরটি, এই দুইটা বাচ্চা দেয়নি, এরাও দিবে কিছুদিনের ভিতরে। এবং কালো এটি বাচ্চা দিয়েছে। তো তাদের বাচ্চার বয়স আজকে বারো দিন। তো আমি দেখাবো বাচ্চাগুলো কি কীরকম মানে কালার হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো এই খরগোশটিও বাচ্চা দিবে আগামী দশ দিনের ভিতরেই। আর এটা হচ্ছে আমার পুরুষ খরগোশ। তো বন্ধুরা, বাচ্চাগুলো দেখাচ্ছি। এই যে এই সাদা খরগোশটি বাচ্চা দিয়েছে চারটি। তো তার বাচ্চা তিনটি সাদা এবং একটি তার মানে পুরুষ খরগোশের মতো হয়েছে। তো আর এই কালো খরগোশ এটি পাঁচটা পাঁচটা বাচ্চা দিছে, একটি কালো এবং বাদ বাকি চারটি সাদা। তো বাচ্চাগুলো খুব সুন্দর আছে, দুধ পাচ্ছে। তো যাদের খরগোশ দুধ পায় না তারা আমার নিচের একটি ভিডিও আছে, সেটি দেখবেন যে কি খাওয়ালে খরগোশের দুধ বেশি হয়। তো বন্ধুরা, বাচ্চা যখন বারো দিন বয়স হয়ে যায় তখন মা খরগোশ একটু কম দুধ খাওয়ায়, দিনে একবারের মতো দুধ খাওয়ায়। তো আমি মাটির হাঁড়িগুলো মানে এক জায়গায় সেট আপ করছিলাম, সেখান থেকে নিয়ে চলে আসছি পাশে। তো এখানে আমি ধরে ধরে মাঝে মাঝে দুধ খাওয়াই, কারণ কি বাচ্চা যখন বড় হয়ে যায় তাদের কিন্তু চাই ক্ষুধা মানে দুধের চাহিদাও বৃদ্ধি পায়। সেই হিসেব করে তাদেরকে আমি দেখাচ্ছে দিনে যদি একবার খাওয়াই আর তার মা যদি একবার খাওয়াই তাহলে আবার দুইবার বাচ্চাগুলো খুব সুন্দর থাকবে, পুষ্টিও থাকবে। আর এই সময় যদি বাচ্চাগুলোর দুধ সঠিকভাবে না পায় তাহলে বাচ্চাগুলো কিন্তু মানে রোগাটে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।